সেইখানেতে হইছে গো তৈয়ার আল্লাহর কিতাব আর কোরআন। দক্ষিণে বন্দনা গো করি ভালো ভৈরবী সাগর। সেখানেতে বাণিজ্য করে ভালো চান্দু সদাগর। আকাশে বন্দনা গো করি ভালো যতই দেব। পাতালে বন্দনা গো করি ভালোবাসো চরণ। সবা করে বসেন গো দুর্জয়, কালো হিন্দু মুসলমান। মুসলমানের আলে সালায়া কালো হিন্দু নাম। এই আসরে কুলীন গোজে কালো সেবা মারু কাদরে। আপনার ভালো বলে কালো শিলা তুলে তুলে নিয়া যদি তোমার কালো শক্তি দাও।
দোহাই লাগে আল্লাহ নবীর কালো বেটা। উস্তাদ আমার ফটিক বাবু ভালো বিলাপ করি তিনার চরণে গোয়া মায়া ভালো হাজার বার প্রণাম। গানের মালিক দুলাল গমিয়া ভালো জোর গিটার বাড়ি। তিনার চরণে গোয়া মায়া ভালো হাজার বার সালাম। সভাপতি মোতালেব মিয়া ভালো চুরদি গিটার বাড়ি। তিনার চরণে গোয়া মায়া ভালো হাজার বার সালাম। সেক্রেটারি শামসু গমিয়া ভালো সাগর দিঘি বাড়ি। তিনার চরণে গোয়া মায়া ভালো হাজার বার সালাম। কেশিয়ারি হয় কে গমিয়া ভালো বাকি যে বাড়ি। তিনার চরণে গোয়া মায়া ভালো হাজার বার সালাম।
পরিচালক সব করিয়া ভালো তলা পারাপারি। দিনার হুকুমে আমরা ভালো বিদেশে ঘুরি। বন্দনা গাইতে গোয়া মায়া ভালো অনেক হইল দেরি। বন্দনা সারিয়া গো গাইব আমরা বেউলা সতীর গান। ওরে আই সমতা মাধব সরে।
সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ। এবার বিশ্রাম নিয়ে যান। সুন্দর হাইরে মহাদেব, তার পূজার আসনে চলে যাচ্ছে মহাদেব, তার পূজার আসনে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মহাদেব। সুন্দর সুন্দর মহাদেব চলে গেল। আসছে দুর্গা দেবী, সে দুর্গা দেবী, দুর্গা দেবী চলে গেল। দুর্গা দেবী সম্রাটকে সরস্বতী, এবার আসছে সরস্বতী। সতী চলে গেল আপনার পূজার আসনে। এবার আসছে রানী লক্ষ্মী, এবার আসছে রানী লক্ষ্মী।
সুন্দর এবার লক্ষ্মী চলে গেল মনসা দেবী এবার সামনে এটা কি আলোচন সৃষ্টিকারী শিলার দেবী সহরি নাম কালী মনসা দেবী, নাম কালী মনসা দেবী। সুন্দর সুন্দর মনসা দেবী চলে গেল। এবার এবার নিয়ে আছে পূজা বাড়ি, এবার আছে পূজা বাড়ি। সুন্দর আমাদের পূজারিনী তোমার সাথে আমাদের সমস্ত দেবতাকে ঢুকে দিয়ে পূজা বাড়ি।
সুন্দর।
সুন্দর সুন্দর সেই ঠাকুর চলে গেল ঠাকুর। সুন্দর তার পূজা আসরে সুন্দর সুন্দর মনসাই রূপপাল ঠাকুর চলে গেল তার পূজা আসরে। সুন্দর পূজার কার্যকলাপ শুরু হতে যাচ্ছে, সকলে দেখতে পাচ্ছেন পূজার কি ভূমিকা। পূজার কার্যকলাপ শুরু হতে যাচ্ছে, সমস্ত দেবতা চলে গেল এই পূজার আসরে। এবার পূজা শেষ হয়ে যাচ্ছে।
সঙ্গে গিয়ে জানতে হবে শিব দেবতা প্রতিদিন কোন কাজে তার মূল্যবান সময় ব্যয় করে। তাই এবার আমি মনস্থির করেছি, শিব যাবার পথে বলে যায় সে নাকি ওই কৈলাসে ধর্ম প্রচার করে। হ্যাঁ, আমি মেনে নিলাম, কিন্তু এবার আমি আমার শিবের সঙ্গে সেই কৈলাসে যাব, আর সেখানে গিয়ে সে ধর্মই প্রচার করে না সে অধর্ম করে।
অধর্ম প্রচার করে পার্বতী। অগো পার্বতী, আজ দীর্ঘ 12 বৎসর হয়েছে কৈলাস ভুবন যাত্রা করিনি, তাই তো রীতিবাদের উদয় হয়েছে।
হ্যাঁ বলুন।
আমি চলে যাবো সেই কৈলাস ভুবন যাত্রা করতে। তুমি আমার জন্য করে সেবার আয়োজন করো। এই তো
না দেবতা, আমি আপনাকে যেতে দেব না।
একেবারে
আপনি শুধু একাকী গৃহে রেখে কোথায় যেন চলে যান, আর আমার দিকে আপনার কোনো খেয়াল থাকে না, আপনার কোনো নজর থাকে না।
একই পার্বতী, আশীর্বাদ হয়েছে, ভক্ত সঙ্গ লাভ করতে গিয়েছিলাম সে রতনার্থ হইতে, তাই তো আবার পরে যায় আবার সে মহারিতবাসী আমার ভক্ত সঙ্গ লাভ করতে।
হ্যাঁ,
তুমি আমার জন্য লাভ করতে আবার কি আমার আত্ম তোমার জেগেছে?
ওগো প্রভু, আপনি শুধু একা গৃহে রেখে কোথায় যেন চলে যান, আর আমি কোনো কিছু জানতে চাইনি। এবার আমার মনে সাথ জেগেছে আমার প্রাণের দেবতা কোথায় যায় আর কোন কাজে তার সময় ব্যয় করে, তাই এবার আমি তার সঙ্গে গিয়ে দেখতে চাই।
একই বলেছ পার্বতী?
হ্যাঁ গো, আমি সত্যি বলেছি।
আজই দুর্গা বারস্যের অর্ধ রগিনী হয়েছ, এমন তো কথা কোনোদিনই বলেনি। আজ করে তোমার কালো অর্বদয় হয়েছে, আমার সঙ্গে তুমি কৈলাস বাবা যাত্রা করবে।
ওগো আমার দেবতা, এতদিন তো আমার প্রয়োজন ছিল না, তাই আমি আপনাকে বলতে পারিনি।
পার্বতী,
এখন আমার প্রয়োজন পড়েছে, তাই আমি আপনাকে বলেছি।
ওগো পার্বতী, সত্যি তুমি আমার সঙ্গে যাবে?
হ্যাঁ বলুন। তবে কি আমি মস্করা করছি?
ওগো পার্বতী, আমার সঙ্গে যেতে হলে তোমার তিনটি শর্ত আদি অবিলম্ব করতে হবে,
বলুন। ও আমার দেবতা, আপনার সঙ্গে যেতে হলে তিনটি শর্ত কেন, 3000 শর্ত যদি আমাকে পালন করতে হয়, সবকটা শর্তই আমি মাথা পেতে নেব।
তবু তুমি আমার সঙ্গে স্বর্গধামে যাত্রা করবে।
হ্যাঁ আমি যাব।
ওগো পার্বতী, আমার প্রথম রাশি অতীত হয়েছে, আমার পুষ্প রথে শুয়ার হয়ে তুমি আকাশে তারা পাতালের বালু করে যেতে পারবে না,
বলুন। বেশ, আমি ভগবান দিব্যি করে আপনাকে কথা দিলাম, যখন আপনার পুষ্পরথে আমি সর হব, ওই আকাশে তারা পাতালে বালু কোনোটাই আমি ঘুরবো না।
তবু তুমি আমার সঙ্গে যাবে।
হ্যাঁ আমি যাব।
ঠিক আছে পার্বতী, এবার তুমি আমার পুষ্প রথে শুয়ার হও, আমি যাবো আর সেই স্বর্গধামে যাত্রা করবো।
বেশ,
কি হাই গো ওরে যা আইরে শিবাসকা কইলাসে এ চলিয়া
তুয়ানা হইয়া।
শিবিরে স্বর্ণে উড়ালি দিল। আজ পন্থের মাঝে গোটাইয়া দিচ্ছে
ওইখানে
শিবিরে স্বর্ণে উড়ালি দিল। আজ পন্থের মাঝে গোটাইয়া দর্শন।
পার্বতী, এই তো সকল জগনে এসে গেছি।
হ্যাঁ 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 বলুন।
ওগো পার্বতী, তুমি একটু ভক্তের সঙ্গে লাভ করো, আমি চলে যাব আমার সুপরম ভক্ত মহামণির কথা মনে পড়ে গেছে। আমি চলে যাই আমার পরম ভক্ত মহামণির কাছে, তুমি এখানে ভক্তের সঙ্গে লাভ করো, আমি কিছুক্ষণ পরে তোমার ধারে ফিরে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি চেয়েছিলাম, এটাই আমি জানার জন্যে এই কৈলাসে এসেছি। এবার আমি দেখব আমার প্রাণের দেবতার সাথে সেই কোন ভাগ্যবান মহিলার সম্পর্ক আমাকে জানতে হবে। আর এই জানার জন্যই আমি কৈলাসে গমন করেছি।
বাড়ি আসে না, তাহলে সে কি আমাকে ভুলে গিয়েছে? না, শিব ঠাকুর জন্য মনটা আমার অস্থির অস্থির লাগছে, কিছুতে আর ভালো লাগছে না।
ওই তো অধীনে সে মহামণির চিহ্ন কুঠির। আমি চলে যাবো আমার সে মহামণি অধীনে চিহ্ন কুঠিতে। আমি দেখবো আর্তনাদ করে আমার পরম ভক্ত আমার আর্তনাদে সাড়া দেয় কিনা। তাই তো আমার একটু মহামণির কাছ থেকে সাক্ষাৎ করুন। ওগো মহামণি, মহামণি, একই মহামণি যেমন আর্তনাদে সাড়া দিচ্ছে না, তবে কি মহামণি তার চিহ্ন কুঠিতে নেই? না না, আমি একটু আরেকটু অগ্রসর হয়ে দেখি। ওগো মহামণি, একই ওগো মহামণি, আজ করেছি ক্রদাদ কর্ম মাসিত হয়েছি, তাই তো দেবা দেবী মহাদেবী করেছি আগমনে, তাই তো হঠাৎ করে মনে পড়ে যায় তোমার কথা, তাই তো এসেছি তোমার ধারে, তুমি কাবে একটু প্রেমালিঙ্গন দেবে।
বলুন প্রভু। হ্যাঁ প্রভু। বাহ, আমি তো ভেবেছি প্রভু আপনি আমাকে ভুলে গিয়েছেন।
একই মহামণি দেবা,
হ্যাঁ প্রভু, কারণ অনেকদিন যাবত আপনি আমার বাড়ি আসেননি, আর সেই জন্যই ভেবেছি আমি আপনাকে ভুলে গিয়েছি।
ওগো পার্বতী মহামণি, তাই তো দেবাদেবী মহাদেবী, তাই তো তোমার কথা মনে পড়ে এসেছে তোমার ধারে, তুমি কাবের একটু প্রেমাঞ্জলি দেবে?
বলুন প্রভু। না প্রভু, আপনি হলেন গিয়ে দেবের দেব মহাদেব, আপনাকে দেখে সবাই পুজো করে, আমিও যে আপনাকে পুজো করি মহাদেব।
কেন? একে বলেছ মহাজি মহামণি, দেবাদেবী মহাদেবী এসেছে ভক্ত সঙ্গ লাভ করতে পুষ্পাঞ্জলি জন্য, তাই তো এসেছে তোমার ধারে, তুমি আমাকে একটু পুষ্পাঞ্জলি দাও, আমি আমার পার্বতীর কাছে ফিরে যাব।
হ্যাঁ মহাদেব। না প্রভু, আপনি যখন এসেছেন আমি আপনাকে ভালোবাসা অবশ্যই দেব প্রভু।
তবে দাও। অবশ্য মহামণি, এবার আসন দাও, বসে প্রেমাঞ্জলি নিয়ে যাব।
হ্যাঁ প্রভু।
সেই সকালবেলা আমার প্রভু আমাকে এখানে রেখে চলে গেল, আর ফেরার নামটি নেই। এখন রাত্রি হয়েছে, আর এ রাতে রাতে আমি পার্বতী দেবী কোথায় যাব? ও আমার দেবতা, তুমি কি আমার কথা শুনতে পেয়েছো? যদি শুনতে পাও আমার সম্মুখে এসো। আমি যে ভয়ে ভয়ে কেঁপে উঠেছি। আসো না গো, কোথায় তুমি? কোথায়?
ছি ছি ছি।
কে রে তুই করসাদে করেছে মহাদেবের ধ্যানতে করবেন প্রাণী, তাই তোকে দিয়ে যাবো আমি।
না দেবতা, আমি পার্বতী দেবী।
পার্বতী,
আপনাকে না পেয়ে পেয়ে ওই গহীন জঙ্গলে আমি থাকতে পারিনি, তাই চলে এসেছি এই লোকালয়ে। আর এসে দেখি আপনি একটি নারীর বুকে প্রেম নিবেদন করছেন, আর এটা বুঝে আমাকে মেনে নিতে হবে।
ওগো পার্বতী,
আমার প্রাণের দেবতা ধর্ম প্রচারের নামে প্রেম নিবেদন,
না না পার্বতী, তুমি এত নিচ হয়ে গেছো, ছোট তোমার মন, ভক্তের সঙ্গে লাভ করতে এসেছো, নামের মাঝে তিরস্কার।
নামের মাঝে তিরস্কার।
হ্যাঁ গো, অবশ্য পার্বতী, তুমি কার নামে তিরস্কার করেছো, কাকে দিয়েছো অপবাদ, তুমি তাকে একবার ভেবে দেখেছো?
কে? কাকে? না।
অবশ্য পার্বতী, আজ থেকে 24 বছর আগে তুমি গর্ভে ধারণ করেনি, যাকে তুমি দিয়েছিল আশি মাতৃ দহে মাতৃ স্নেহ দিয়ে লালন পালন করেছিল, সেই তো তোমার পালিত কন্যা।
মহামুনি আমার কন্যা, এ কথা তো আমি জানতে পারিনি।
হ্যাঁ গো, ওগো পার্বতী, ওগো পার্বতী, ভক্তের কাছে একবার আরাধনা করে দেখো ভক্ত কি বলে।
এখন কি হবে? হ্যাঁ বলুন। মহামুনি, আমি তোমাকে না চিনে কত কি কি বলেছি, তুমি আমাকে ক্ষমা করো মা।
বল। ঠিক আছে মা। হ্যাঁ মা, আমি তোমাকে যে ক্ষমা করেছি মা।
ক্ষমা করেছ আমার?
হ্যাঁ মা, এবার উঠে দাঁড়াও মা।
ওগো প্রভু,
পার্বতী,
মহামুনি আমাকে ক্ষমা করে দিয়েছে।
আর আমি তোমাকে ক্ষমা করে দেব না পার্বতী, ক্ষমা করবো সেদিন যেদিন তোমার পাপে দেহকে গঙ্গার জলে স্নান করে পাপিষ্ঠ দেহকে তুলসীর পাতায় শোধন করতে পারবে, সেদিন তুমি কুলের কুলবত হতে পারবে।
হ্যাঁ গো, কেন? আমি পারবো দেবতা, অবশ্যই পারবো।
পারবে,
ওই গঙ্গার জলে চান করে নিজের অশুদ্ধ দেহটাকে আমি শুদ্ধ করতে।
পারবে পার্বতী।
হ্যাঁ আমি পারবো।
ওগো মা, এবার তুমি তোমার জন্য কুঠিতে চলে যাও।
বলুন পিতা। ঠিক আছে পিতা, বিদায় পিতা, বিদায় মাতা,
বিদায়, বিদায়
বিদায় মা।
বিদায়।
মহামুনি, বিদায়।
পার্বতী, এইভাবে যে তোমার ভক্ত সঙ্গ লাভ করতে পারছি, জগতে ধরা দামে চলে যাই, হয়তো আমার দেবী নামের কলঙ্ক হয়ে যায়।
বলুন। না না না, এ আমি হতে দেব না, কিছুতেই না।
পার্বতী, কোন ভক্ত দেবেন আমাকে পুষ্পাঞ্জলি, কেউ দেবেন আমার আশীর্বাদী, কেউ দেবেন আমার এক মুষ্ট প্রায়শ্চিত্ত।
তাহলে আমাকে কি করতে হবে?
অবশ্যই পার্বতী, এবার রাখি বন্ধন করো, পুষ্প রথেশ্বর হও, আমি আমার স্বর্গধামে যাত্রা করব।
হ্যাঁ বলুন। বেশ,
ঠিক আছে, আখি বন্ধন।
এই আমি।
কি হাই গো ওরে আই দেশি মস্কা কইলা পো ওরে শহরে, ওরে পার্বতীকে সঙ্গে গলইয়া শিরে সরে
উড়াল দিল।
ওরে পাহায়ান্ত তোরে হরে
গো যাইয়া
দরস অহন দিল কি। আরে চমকে দৌড়িকে চলে না শিব রে, এই তো করিতে এ গময়। আরে নিহিত তোরে হরে
গো যাইয়া।
পিছে দাও। পার্বতী, এই তো সে কোন জগনে এসে গেছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
ওগো পার্বতী, তুমি একটি কাজ করবে, তুমি আমার জন্য সেবার আয়োজন করবে।
কি করব? অবশ্যই করব।
আমি গঙ্গার জলে স্নানটা সেরে এসে আমি সেবা নিয়ে আমি চলে যাবো আমার সেদিন পর্যটনে।
বেশ বেশ, এবার আমি তোমাকে অবশ্যই সেবা দেব। তুমি তো আমার গৃহে এসেছ, আর তো তুমি কোথাও যাবে না, তাই তোমার সেবা করা আমার কর্তব্য।